আজকের এই কুচবিহারের বিভিন্ন সংস্থার উদ্যোগে প্রকৃতি বাঁচাও, প্যাডেল ঘোরাও প্রকৃতি বাঁচাও যে অনুষ্ঠানটি করবার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছেন, সবাইকেই আমি শুভ বিজয়া, ছট পূজা এবং দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আজকে ভাই সুমন্তর আহ্বানে এখানে উপস্থিত হয়েছি। ও দীর্ঘদিনের আমার পরিচিত ব্যক্তি। ও যেহেতু সামাজিকতার সাথে যুক্ত থাকে, তো আমি ভেবেছি যেহেতু অনেকগুলো সংস্থার সাথে আছে এবং যারা ওর সাথে যুক্ত আছে তারাও ওর মতোই লোক হবে, যার জন্য সবার সাথেই পরিচিত হব। এবং শুধু কুচবিহার নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় যাতে প্রকৃতি বাঁচাও এই যে একটা উদ্যোগ, কেন আমরা ভয়াবহ ঘটনার সাক্ষী হচ্ছি পরপর, কেননা প্রকৃতিকে ধ্বংস করবার জন্যই কিন্তু ভূমিক্ষয় হয়ে এই জিনিসগুলো হচ্ছে। কখনো অতিবৃষ্টি, কখনো তাপমাত্রা উষ্ণায়ন হচ্ছে, যার জন্যই কিন্তু এই প্রকৃতিকে বাঁচাও প্রোগ্রামটা সমস্ত জায়গায় করা উচিত। এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সাথেও আলোচনা করে বুঝতে পারলাম তারা বিভিন্ন বিদ্যালয়ে যান এবং বিদ্যালয় থেকে যাতে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা প্রকৃতি বাঁচাও উদ্যোগে সহযোগিতা করে, বিভিন্ন সংস্থার সাথে যুক্ত হয়ে তাদের এই ভালো উদ্যোগটা যদি সারা জায়গায় আমরা বাংলার সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের এই সাইকেল কমিউনিটির যে আজকের যে উদ্যোগ সেটা সার্থক হবে। আমি যেহেতু উত্তরবঙ্গ, বাংলা এবং ভারতের জাতীয় স্তরেও বিভিন্ন সংস্থার সাথে যুক্ত আছি, আমি রাজ্য মহিলা ক্রীড়া সংস্থার সহসভাপতি এবং আলিপুরদুয়ার জেলার সচিব, আমি যোগা সংস্থার আলিপুরদুয়ার জেলার সচিব এবং উত্তরবঙ্গের কনভেনার। আমি কুচবিহারের চার্জেও আছি যোগার, কুচবিহার জেলা যেটা ওয়েস্ট বেঙ্গল যোগা অ্যাসোসিয়েশন এবং Bengal Olympic Association affiliated unit. Kabaddi সংস্থার আলিপুরদুয়ারেরও আমি সচিব, এটাও Bengal Olympic Association affiliated unit. এবং এছাড়াও থ্রোবলেরও আমি সচিব, আমি সাউথ এশিয়ান থ্রোবল ফেডারেশনের সাথেও যুক্ত আছি, ওখানকার আমি ভাইস প্রেসিডেন্ট। কিছুদিন আগেই আমাদের সাতটি কান্ট্রির মিটিং হয়ে গেল, শ্রীলঙ্কার আমাদের থ্রোবলেরও প্রোগ্রাম আছে। এখানে অনেক সংস্থা যেহেতু উপস্থিত আছে, এই কথাগুলো বলার জন্য যে কুচবিহারে যদি খেলাধুলার ক্ষেত্রে কোনো সহযোগিতা লাগে আমি সব সময় আছি সহযোগিতা করবার জন্য। কেন এর আগেও কুচবিহারের বিভিন্ন শিশু খন্দকার থেকে শুরু করে আমাদের বেসবলের যিনি আছেন এবং সুব্রত দত্ত যিনি আপনাদের কুচবিহারের জিএসের সচিব, তা তিনিও আমার সাথে আষ্টিপিষ্টে জড়িত আছেন। তো খেলাধুলার ক্ষেত্রে মানুষের এখন যারা মোবাইলমুখী হয়ে গেছে, ছোট ছোট ছেলেমেয়েরা সারাদিন বাড়িতে বসে বসে মোবাইলে গেম খেলছে, তাদের জন্য আমরা এখানে উপস্থিত যারা আছি সবাই যদি এই বার্তাটা পৌঁছে দিতে পারি যে মাঠে আসো, মাঠে আসলে মন সুস্থ থাকবে এবং মন সুস্থ থাকলে পর মন যদি ঠিক থাকে তাহলে কিন্তু পড়াশোনায় মন বসবে। এবং এই বার্তাটা আজকের আমাদের এই সাইকেল র্যালির মাধ্যমে প্রকৃতি বাঁচাওয়ার সাথে সাথে সুন্দর সমাজ গঠন করা হোক, এই বলে আমি সবাইকে আবার নমস্কার জানিয়ে ছোট্ট বক্তব্য শেষ করছি।